ভুট্টা যে আল্লাহ আমার নিজের হাতে দিয়েছে গো, এই ভুট্টা বেচে মনে হচ্ছে আমার আরেকটা বিয়ে করতে হবে না, আরে হবে না নে। ভুট্টা আমি যাচ্ছার কাছে বেচবো না নে, ওই মানান লোকের কাছে বেচবো নে, যে টাকা বেশি দেবে তার কাছে বেচবো, তারপরে নে দশ জায়গায় চেক করবো তারপরে বেচবো। দেশে এক অসলে লোক আসে আমার কাছে, তার কাছে একটা ভুট্টা বেচবো না, ভুট্টা এবার একটা ভালো লোকের কাছে বেচবো, যা কপাল আছে।
ভুট্টা তো দেখছি চাচার ভুঁইতে ভালোই হয়েছে, ভুট্টা চাচার কাছ থেকে নিতে হবে। চাচা যে বাড়া তেরা মার্কা লোক, ভুট্টা কি আমার কাছে বেচবে না? যাই ভাড়া যাই দেখে আসি শুনে আসি, কায়দা মতো হয়ে গেলে নিয়ে নেবা। ভুট্টা তো আল্লাহ এবার চাচা নিজের হাতে দিয়ে মনে হচ্ছে। ওরে বাবা কি ধরা ধরেছে। যাই চাচার কাছ থেকে ঘুরে আসি, চাচা কি আছে নাকি? আছেই তো মনে হচ্ছে, দেখা যাচ্ছে চাচা। ও চাচা, চাচা,
এ এসে সেই ভাড়া, ওর কথা কতি কতি এবার চলে গেছে। তুমি যত আসলে কবা আমি তোমার কাছে ভুট্টা বেচবো না নে, কি কবা তাড়াতাড়ি কও।
চাচা তোমার কথাবার্তাই ভালো, ভুট্টা আমিও টাকা দিবা না অন্য লোকও টাকা দিবেন, আমার কাছে বেচা সমস্যা কি? কত নিবা না কও, দরাদাম করে দিয়ে যাই, ভুট্টা উঠলে আমার দিয়ে।
ভুট্টা তোমার কাছে বেচবো না নে বাপু, তুমি যাই করো তাই করো, তোমার কাছে আমি বেচবো না। তুমি অন্য জায়গায় দেখো, তুমি আমার কাছে এসো না, অন্য জায়গায় দেখো, যাও যাও যাও।
ওগো বাপু, অন্য লোক যা দেয় আমি না হয় একটু বেশি দিবা না, তোমার ভুট্টা খুব ভালো ভুট্টাই আছে, আমার দেও।
হ্যাঁ ওরে বাস জানো তুমি টাকা দেবা কি দেবা না সেটা জানি, তুমি অন্য দিকে যাও যাও যাও, অন্য দিকে দেখো যাও, তোমার কাছে ভুট্টা বেচবো না বাপু, যাও।
চাচা বসছি ওই ভুট্টা গুলো আমার দিয়ে নে, আমার এবার খুব ভুট্টার চাহিদা বুঝেছো, ও লোক আমি পাচ্ছি না, আমার দিয়ে নে, আমি ভুট্টা গুলো নিবা না। কও কয় কত কিরাম নিবা না কও, ওই ভুট্টা গুলো আমার দেও, আমি দরকার তোমার ধরে দিবা।
না না বাবু, তোমার কাছে আমি ভুট্টা দেবো না, তুমি এই রোদের সময় আমার গা মা জ্বলে না, তুমি যাও অন্য দিকে দেখো, যাও যাও অন্য দিকে দেখো, তোমার কাছে ভুট্টা ভুট্টা বেচবো না, অন্য দিকে দেখো যাও। এই ভুট্টা বেচে আমি একটা বিয়ে করবো, ভালো লোকের কাছে বেচবো, তোমার মতন আসলে লোকের কাছে বেচবো না। তুমি টাকা দেয় না কিছু না, তুমি যাও অন্য দিকে দেখো যাও।
সম্পর্ক বদলে গেল একটি পলকে,
চাচা নাকি ভুট্টা বেচে নতুন বিয়ে করে, তাহলে যে আমার একটা শালি আছে, সে শালির কথা চাচা যদি ভুট্টা আমার দিতে রাজি হয়ে যায়। চাচা
কি কবা তাড়াতাড়ি কও।
বলছি চাচা, ওই তুমি তো ভুট্টা বেচে বিয়ে করতে চাচ্ছ, তা মেয়েটা কি দেখেছো বাবু?
হুম, ভুট্টা বেচে তারপর দেখবো।
ও তা মেয়েটা এখনো দেখোনি?
না না না,
বলছি যে ওই আমার একটা শালি আছে বুঝেছো চাচা, হেভি চেয়ার আছে শালির। এখন যদি মনে করো যে তুমি ওই ভুট্টা গুলো আমার দেও, তাহলে আমি একটু শালির সাথে কথা মতা বলতে পারি।
তোমার শালে কি দেখতে শুনে ভালো?
হ্যাঁ খুব ভালো চাচা, সে দেখলি তুমি পাগল হয়ে যাবা বুঝেছো। ওই আগে দুবার বিয়ে হইল, তা এখন ছাড়াছাড়ি মারি হয়ে গেছে, তা এখন আপাতত বাড়ি রয়েছে, দেখতে সে।
ওই গান্ডার গুষ্টি মাইরা
চেহারা যখন ভালো, তুই দুই জায়গায় বলে বিয়ে আছে, যা বিয়েটা করে নি, তুই যাই বিয়ে তাই দি। বাপু ভুট্টা তাই তোমারই দুবানে, তোমার শালির সাথে আমার বিয়েটা দিয়ে দাও।
হম দোষে মনে আছে কাজ হয়েছে। হ্যাঁ দাদা ঠিক আছে, তাহলে ওই ভুট্টা যা হয় তুমি মানে ফ্রেশ ফ্রেশ করে ভুট্টা তুমি বস্তা করে রেখে দিয়ে না, আমি আর আমি যাই কথাবার্তা বলে দেখি কি হয়।
ঠিক আছে,
আমার শালি কিন্তু বাবু সেই হেভি দেখতি, তোমার দেখলেই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি যাই, তুমি ভুট্টা মুট্টা রেডি করছি এটা, আর আমি যে শালির সাথে কথাবার্তা বলে তারপরে ব্যবস্থা করছি।
তাড়াতাড়ি দেখে নে, তাড়াতাড়ি দেখে নে।
শালি না আমার বাড়া আছে, আমি এখনো বিয়ে করলাম না, শালির সাথে বিয়ে দিবান। ভুট্টা আমার ভুট্টা ভালোই হয়, ভুট্টা পাওয়ার পাওয়ার কবানে নাই, আমার শালি আরেকজনের সাথে বেরিয়ে গিয়েছে, তারপরে আর কি কবান সে পরে দেখা যাবে। আমি চলে গেলাম।
না এই ব্যাপারটা যা মনে করতাম তা তো না, ফালতু মনে করতাম যেন শাড়িটা দেবে, তাহলে দুটো ওরই দিয়ে কপালে যা আছে।